বাজারে তো অনেক সরিষার তেলই আছে, তো সবগুলাই যে ভালো আবার সবগুলাই যে খারাপ সেটা বলবো না, আমারটাও যে একশো পার্সেন্ট ভালো সেটাও বলবো না। তবে আপনারা একটু যাচাই বাছাই করে একবার হলেও আমার তেলটা আপনারা টেস্ট করে দেখবেন। আল্লাহর রহমতে হান্ড্রেড পার্সেন্ট গুণে মানে চতুর্দিক দিয়েই আল্লাহর রহমতে পিওর হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম, মেসার্স কবির অয়েল মিলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। কবির অয়েল মিলের পক্ষ থেকে আমি আছি মোহাম্মদ আহসান হাবিব। আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি কবির অয়েল মিলের একশো পার্সেন্ট খাঁটি তেঁতুল কাঠের ঘানিতে প্রথম চাপের কোল্ড প্রেস সরিষার তেল। এই সরিষার তেলটি আমরা তৈরি করে থাকি সেতি এবং মাগি সরিষার মিশ্রণে মেলে তৈরি এবং আমরা নিজস্বভাবেই আমরা প্রস্তুত করে থাকি এই খাঁটি সরিষার তেলটি। আপনাদের যদি কাউরে দেখতে ইচ্ছে করে যে কিভাবে এই তেলটি তৈরি হয় বা কিভাবে প্রসেসিং করতেছে এরা, তো আপনারা সরাসরি এসে দেখতে পারেন, কোনো সমস্যা নেই। আসলে আমি বগুড়ার মানুষ, আমার কথার ভিতরে হয়তো বগুড়ার কোনো আঞ্চলিক ভাষা চলে আসতে পারে, সেটা ব্যাপার না। তবে আপনারা চাইলে আমাদের সরিষার তেলটা একবার হলেও নিয়ে দেখতে পারেন। আমরা কোনো রিসেলার না, কোনো হোলসেলার না, আমরা আমাদের নিজস্ব মেলে এই তেলটা তৈরি করি এবং আমরা নিজেরাই নিজেদের তত্ত্বাবধানেই তেলটাকে আমরা রিফাইন করি এবং প্যাকেট বোতলজাত করি। আপনাদের যদি কারোর দেখতে ইচ্ছে করে যে আসলে তেলটা কিভাবে তৈরি করতেছে বা কিভাবে কি হচ্ছে, আপনাদের চা খাওয়ার দাওয়াত রইলো, আপনারা সরাসরি আমাদের মিলে আসবেন, এসে দেখে নিজে বসে থেকে তেল তৈরি করে নিয়ে নিতে পারবেন ইনশাআল্লাহ। এই সুযোগটা আসলে অন্য কেউ দিতে পারবে না, নিজের মিলে এসে তেল দেখে নেওয়ার। আপনারা সশরীরে এসে আমাদের তেলটা নিয়ে দেখতে পারেন, মিল ঘুরে দেখতে পারেন আমাদের কার্যকলাপগুলো, আমরা কিভাবে কি করি, কি সরিষা ভাঙি। ঘরে বসে খুব সহজে আমাদের এই তেলটি অর্ডার করতে নিচে থাকা অর্ডার নাও বাটনটিতে ক্লিক করুন। ধন্যবাদ।